আল্লাহ মঈনুল কাইয়িম আল জাওজি এক আجیب কথা লিখছেন আল্লাহর কসম এত জেদামি কথা আমার জীবনে আমি আর কখনো পড়ি নাই তিনি বলেন যে সারা দুনিয়ার যতগুলো নবী আছে যত নবী ছিলেন যত নবীদেরকে রব যত কথা শিখিয়েছেন যত নবীদেরকে রব যতগুলো নাম শিখিয়েছেন এবার समस्त মানে কিতাবগুলোতে রব যতগুলো নাম নাজিল করেছেন সমস্ত মানে কিতাবগুলোতে রব যতগুলো নাম নাজিল করেছেন এরপরে জিব্রিলকে আল্লাহ তালা যতগুলো নাম শিখিয়েছেন আল্লাহ মাদুল কায়িমাল লিখছেন এই সমস্ত নামগুলোকে আল্লাহ তালা তিনটা নামের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন তাইলে বোঝা গেছে তিনটা নাম এই তিন নামের মধ্যে যেমন সব আছে একটা শব্দের মধ্যে এই তিন নাম ঢুকায় দিছে একজন মানুষের জীবনে যত অনিষ্টতা থেকে সে বাঁচতে চায় আপনি যাহা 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 বানিয়েছেন রব আপনি যত কিছু বানিয়েছেন আসমানে যত কিছু বানিয়েছেন জমিনে যত কিছু বানিয়েছেন বাতাসে যত কিছু বানিয়েছেন আগুনে যত কিছু বানিয়েছেন পানিতে যত কিছু বানিয়েছেন সাগরে আর মহাসাগরে যত কিছু বানিয়েছেন আল্লাহ আপনি যত কিছু বানিয়েছেন যত কিছুর মধ্যে যত ক্ষতি আছে সমস্ত ক্ষতি থেকে রবের হেফাজতের চাদরে ঢুকে গেলাম এবার বলুন তো দেখি এই আমার জীবনের জন্য কত জরুরি শুধু আমি জানি না তা না সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞান যেটা জানে না সে ক্ষতিগুলো থেকে বাঁচার তাবিজ শুধু আমি না বিজ্ঞান না জিবরিল যেগুলো জানে না সেগুলো থেকেও বাঁচার তাবিজ শুধু আমি না জিবরিল না আল্লাহ আকবর কাবিরা সারা সমস্ত বেরেস্তারা যেগুলো জানে না সেগুলো থেকেও বাঁচার তাবিজ আর এটা এই তাবিজটা প্রয়োগের জন্য রব বলেন তুমি একটা শব্দ দিয়ে আমাকে বলো আবেদনটা করো রবের কাছে এখানে একটা বললেন কেন কারণ এটা তোমার দুনিয়ার ক্ষতি থেকে বাঁচাবার জন্য তুমি আমাকে একবার বললেই হবে এটা দুনিয়ার ক্ষতি সামান্য এই জন্য একবার বলো সারা দুনিয়ার যত অপকর্ম আছে সমস্ত অপকর্মের মূল হতা হলো শয়তান সারা দুনিয়াতে যত গুণা আছে সমস্ত গুণার মূল হুতা কে শয়তান এবার শয়তানের থেকে তুমি আমার কাছে পানা চাও শয়তান থেকে যদি বেঁচে গেলে সমস্ত গুণা থেকে বেঁচে গেলে তাহলে পুরো জাহান নাম থেকে বেঁচে গেলে এই জন্য শয়তানের ক্ষতি এটা তোমার জন্য বড় ক্ষতি দুনিয়ার ক্ষতি চেয়ে শয়তানের ক্ষতি বড় ক্ষতি শরীরের ক্ষতি থেকে রুহানি ক্ষতি বড় ক্ষতি হাসাতকারী যখন আমার বিরুদ্ধে হাসাত করে আমি তার হাসাতের থেকে হাসাদকারীর হাসাত থেকে আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম দুটা আছে বাহিরে কি করেছ সেটাও দেখবা ভিতরে ছিল সেটাও দেখবা খরাত ভিতরে কদ্দুর ছিল এটাও তুমি দেখবা বাহিরে দূর ছিল এটাও দেখবা ভিতরে দিয়েও কি হয় বাহিরে দিয়েও কি হয় তুমি দনোটা দেখবা দনোটা দেখবা বাহিরে দিয়ে কমন নাম্বার মিলে বাহিরেরটা দিয়ে কমন নাম্বার মিলে ভিতরেরটা দিয়ে শুধুই দাম বাড়ে জামাতে নামাজের কমন নাম্বার কত এবার দাম আর ভিতরের দাম কত বাড়তে পারে একজনের জন্য সাতাইশ আরেকজনের জন্য সাতাইশ হাজার আরেকজনের জন্য সাতাশ লাখ আর জন্য সাতাইশ কোটি আর একজনের জন্য সাতাইশ হাজার কোটি আরেকজনের জন্য সাতাইশ লাখ কোটি আরেকজনেরও সাতাইশ কোটি কোটি আচ্ছা একই নামাজ একেইভাবে পেছনে পড়লাম তার নামাজ সাতাইশ তারটা সাতাশ কোটি এবার সাতাইশ ওলা কি করবে বল একবার রোদা রজা তিন একবার একটা দা যদি পার্থক্য হয় আসমান আর জমিনের পার্থক্য হবে এক দরাজা পার্থক্য আসমান আর জমিনের পার্থক্য আল্লাহর কসম একবার সুবহান এটা সিফতে এহসানের সাথে হইলে এহসান তাকে সরাসরি আল্লাহ পর্যন্ত পূজা দিতে পারে এই এহসান তাকে সিদ্দিক বানাই দিতে পারে সিদ্দিক বানাইতে পারে সিদ্দিক হা কেমন ছিল সিদ্দিক আকবরে জিকির জানি কেমন ছিল ফারুক আজমের জিকির জানি কেমন ছিল হজরত বেলালের জিকির জানি কেমন ছিল হ্যাঁ রাবে অবশ্যই জিকির জানি কেমন ছিল অলপ্রাব দু কাদের জিকির জানি কেমন ছিল কাসের নানু তুমি রহমুলার জিকির জানি কেমন ছিল হাজত নানুপুরি জিকির আমরা তো সচক্ষে হাজত নানুপুরির দিকে দেখছি পটিয়া মাদেশা ফজরের পরে নানুপুরি বয়ান শুনছেন কে কে আছেন দেখি হাজত বুয়ালি সাহেব রহমতুল্লাহ এক এক শব্দ জানি কেমন ছিল একবার পটিয়া মাদেশা জোহরের পরে হাজত বুয়ালি সাহেব বয়ান করছিলেন শুধু একটা পড়ছে ইক রিসমে রব্বি খেল্লাদি খালা

সাই খোঁজাই ফি যখন তেলাবাদ করে এখন তো নাই মাঝে মাঝে হালকা মাঝে মাঝে মাগরীব মনে হয় যে না কলিজাটা ছিড়া টাইনা লয়ে যেত এজন্য আমার ভাই ইমান বানান ইসলাম বানান ইহসান বানান তাকওয়া বানান খাসিয়াত বানান আমাকে কেউ দেখে না তখনও গুনাহ থেকে বাঁচা আমাকে কেউ দেখে না তখনও আমি গুনাহ থেকে বাঁচব কেমনে সিফাতে ইহসান ছাড়া কে আমাকে তখন গুনাহ থেকে বাঁচাবে রাতের অন্ধকার পৃথিবীর কেউ আমার কাছে নাই আমার দরজা বন্ধ পৃথিবীর কেউ আমার কাছে নাই আমার লাইটটাও বন্ধ পৃথিবীর কেউ আমার কাছে নাই আমার মোবাইলটা আমার কাছে আছে আমার এমবিও আমার কাছে আছে সারা দুনিয়ার সব ছবিও এর ভিতরে আছে এই সময় আপনাকে গুনাহ থেকে বাঁচাবে কে আল্লাহ আমাকে দেখছেন এই তাবিজ কোন তাবিজটা কি বলেন এই জন্য আল্লাহ বলেন

মানুষ দেখে না এই মুহূর্তেও সে আমাকে ভয় করে পৃথিবীর কেউ দেখে না বিবির সামনেও তো সে মোবাইলে গুণা করে না ছেলেদের সামনেও মোবাইলে গুণা করে না বাচ্চাদের সামনেও মোবাইলে গুণা করে না বাস্তব না বাস্তা রিক্সাওয়ালার সামনেও কিন্তু মোবাইল ফোনতে ভয় পায় সিএনজিওয়ালার সামনেও কিন্তু মোবাইল খুলতে ভয় পায় দাঁতের রাতের অন্ধকারে কেউ যখন তাকে দেখে না হালা কাউন হি তখন সে আল্লাহকে ভয় করে রব বলবেন যাও কথা দিলাম লাহুম মাগফিরাতুন আমি মাগফিরাত রেখে দিছি শুধু তোমার লাগি আমি আজরে কাবির রেখে দিয়েছি তোমার জন্য আজরে কাবির রব যদি বলেন আজরে কাবির এটা কত বড় হলে আজরে কাবির হয় রব যদি বলেন বড় পুরস্কার এটা কত বড় হলে বড় হয় বুঝেন না কথা রফ যদি বলেন বড় তো এটা কত বড় হইলে বড় হয় হ্যাঁ আচ্ছা আমি বললাম একটা বড় মাস কয় কিলো হবে আধা কিলো আর আজিম্বা যদি বলে বড় মাস আনবা তা আমার বড় আর বড় বুঝি এক কথা বুঝেন না এক কথা হ্যাঁ আমার যদি বলে একটা বড় মুরগি আনবা তো এটা বুঝি আধা কিলো বড় শব্দটা যিনি যত বড় তার জবান তত বড় এবার রফ যদি বলেন কাবির দিবে এটা কত বড় এবার বলুন তো গুণা থেকে বাঁচবো আমি একা কি বাঁচবো না লোকালয়ে বাঁচবো লোকালয়ে গুনা থেকে বাঁচি এটাও বাঁচা কি গুনা থেকে বাঁচা এটাও বাঁচা দুই বাঁচা এক বাঁচা নয় দুই বাঁচার পুরস্কার এক নয় বলেন কি বলছি বলেন দুই বাঁচার পুরস্কার কি এক জীবনেও দুই বাঁচার পুরস্কার কি না সবাই সামনে জিকির করছি আর চোখে পানি আসছে এটা রাতের অন্ধকারে আমি একা কিছু জিকির করছি চোখে পানি আসছে এই জগের পানি আর ওই জগের পানি এটা কি জীবনে কোনোদিন এক হ্যাঁ এজন ওয়ারা জুলুন দাকার আল্লাহ খালিয়া ওয়ারা জুলুন দাকার আল্লাহ খালিয়া রাসূল বলেন যে জিকির করে একা জিকির করে কি একাকি ফাফা না তার চোখ থেকে পানি পড়ে আল্লাহ রাসুল বলেন আল্লাহ তালা বলবেন ওর নামটা রাখ রাখ ওর ছবিটা আর নিচে ছায়া দিয়ে দিব তাইলে শ্রীপতি কেমনে আসবে এগুলো কেমনে আসবে বলেন না হ্যাঁ আমার এখন কি মন চায় বল জানেন আমার এখন মন চায় যে আমি দশজন মানুষ নিয়ে বসি এই দশজন মানুষ নিয়ে এই শিবতে স্থানের উপরে ঘন্টা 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 বলতে থাকে একটা একটা শব্দ নিয়ে শিবতে স্থানের মোরা খাবার করে আপনি যখন পড়বেন আহাত আহাত বলার সময় আপনার আপনার কলি যে কবে আসছে তিনি একা তিনি এক তিনি আমাকে বানানে ওয়ালা হিসাবে আহাত আমাকে দেনে ওয়ালা হিসাবে আহাত পুরস্কার দেনে ওয়ালা হিসাবে আহাত সাজা দেনে ওয়ালা হিসাবে আহাত এলিমের দিক থেকে তিনি আহাত উদ্ধতের দিক থেকে তিনি আহাত বলেন আহাত আহাত আহাদ এবারে আহাদ বললাম কতবার দিলে আসছে কতবার علامه ইব্রাহিম কাইয়িম আল জাওজি এক আজীব কথা লিখছেন আল্লাহর কসম এত জেদামি কথা আমার জীবনে আমি আর কখনো পড়ি নাই তিনি বলেন যে সারা দুনিয়ার যতগুলো নবী আছে যত নবী ছিলেন যত নবীদেরকে রব যত কথা শিখিয়েছেন যত নবীদেরকে রব যতগুলো নাম শিখিয়েছেন এবারে समस्त আসমানে কিতাবগুলোতে রব যতগুলো নাম নাজিল করেছেন সমস্ত নবীদেরকে রব যতগুলো নাম শিখিয়েছেন সমস্ত রবীদেরকে নবীদেরকে রব যতগুলো নাম শিখিয়েছেন সমস্ত মানে কিতাবগুলোতে রব যতগুলো নাম নাজিল করেছেন এরপরে জিবরিলকে আল্লাহ তালা যতগুলো নাম শিখিয়েছেন এবার আল্লাহ তালা রায়েলমের মধ্যে আল্লাহ তালা যতগুলো নাম রেখে দিয়েছেন কটা বাকি আছে আর বলেন কটা বাকি আছে আল্লাহর কত নাম আছে আল্লাহর কত নাম আছে كنا وطنا مسيح لكن يا شن اللهم إني عبدك ابن عبدك إبن أمتك ناصيتي بيدك ماض في حكمك عدل في قضاؤك اسألك بكل اسم هو لك سميت به نفسك أو أنزلته في كتابك أو علمته أحدا من خلقك أو استأثرت به نفسك في علم الغيب আল্লাহ আপনার যেগুলো নাম আছে যত নাম আপনার আছে যত নাম আপনি আপনার রসুলদেরকে শিখিয়েছেন যত নাম আপনি আপনার কিতাবগুলোতে নাজিল করেছেন যত নাম আপনি আপনার এলমুল গাইবের মধ্যে দেখে দিয়েছেন এবার কত নাম আছে আল্লাহ তালা কত সিফাত আছে আল্লাহ তালা আল্লাহুল কাইম আল জাউজিয়া লিখছেন এই সমস্ত নামগুলোকে আল্লাহ তালা তিনটা নামের ভিতরে ঢুকিয়ে দিয়েছেন একটা হলো রব্বুন দুই নম্বর হলো মালিকুন তিন নাম্বার হলো ইলাহুন সুবহানাল্লাহ বলেন তাহলে সমস্ত নামগুলো কয় নামের মধ্যে ঢুকিয়েছেন কি কি এরপরে আশ্চর্য খবর শুনবেন তাইলে বুঝা গেছে তিনটা নাম কোরআন কারিমের সূরা নাসের মধ্যে যে তিনটা নাম রব বলেছেন কুল আউযু বিরব্বিল ফালাক কুল আউযু বিরব্বিন নাস তাহলে সোয়াল আখ আমি আর এই মুসলাতামকে রব যত নাম শিখিয়েছেন সবগুলো নাম এই তিনটা নামের মধ্যে আছে সোয়াল আখ একশো চারখানা কিতাবের মধ্যে রব যত নাম নাজিল করেছেন সব এই তিনটা নামের মধ্যে আছে এবার তিনি বলেন এই তিন নামের মধ্যে যেমন সব আছে এবার একটা শব্দের মধ্যে এই তিন নাম ঢুকাই দিছে ওই শব্দটা হলো আহাত এই শব্দটা হইল কি আহাত এবার তিনটে সুরাকে একসাথে লিখে দিয়েছেন আহাত হুল হুহল আহাত এক শব্দ হুল আউদুবে রব্বিল ফালাক দুই শব্দ হুল আউদুবে রব্বিন নাস কারণ এই তিনটা চূড়া কোরআনে কারিমের শেষ তিনটা চূড়া কোরআনে কারিমের শেষ তিন চূড়া কোরআনে কালিম যদি একশো চারখানা কিতাবের মধ্যে শেষ সুরা হয় শেষ কিতাব হয় এই তিনটা সুরা যদি কোরআনে কালিমের শেষ সুরা হয় কোরআন হলো শেষ কিতাব তিনটা সুরা হল শেষ সুরা তাহলে এই তিনটা সুরা হলো একশো চারখানা কিতাবের শেষ সুরা সব হানলা বলে না কারণ পর্যন্ত আর কোনো আল্লাহ নাজিল করবেন না আর কোনো কিতাব হবে না কোনো সুরা হবে না আসলে কোরআন করিমের শেষ সুরা একশো চারখানা কিতাবের শেষ সুরা তাইলে বোঝা গেছে শেষ কথাটা কি হয় উপসংহার হয় শেষটা কি হয় হাতে মা হয় শেষটা উপসংহার হয় সব বলেন। আপনি একটা এসে লেখছেন পৃষ্ঠা শেষটা হয় উপসংহার একটা বই লেখছেন একশো পৃষ্ঠা শেষ পৃষ্ঠাটা হয় উপসংহার তাহলে সূরা ফালাক নাস উরান একাডেমির একলাস ফালাক নাচ এই তিনটে সূরা হল পুরা একশো চারখানা কিতাবের উপসংহার এই তিনটা সূরা এই তিনটে সূরা কত দাম আল্লাম আবাদু কাহিমাল জাউজিয়া বলেন এই তিনটে সূরা একজন মোমেন্টের জন্য তার নিঃশ্বাসের চেয়ে বেশি জরুরি এটাকে শেষ তিন সূরাতে দিলেন কেন আর আর কিছু বলবো বলবো হ্যাঁ দেখেন আউ দু রব বিল ফালাক এখানে বলেছেন রব্বুল ফালাক একজন মানুষের জীবনে যত অনিষ্টতা থেকে সে বাঁচতে চায় অনিষ্টতা থেকে সে কি বাঁচতে চায় প্রথমত দুই প্রকার রুহের অনিষ্টতা শরীরের অনিষ্টতা বলেন রুহের অনিষ্টতা শরীরের অনিষ্টতা আবার দুই প্রকার খেয়াল করে না শরীরে অনিষ্টতা আবার দুই প্রকার যেগুলো সে জানে যেগুলো সে জানে না জানে অনিষ্টতা কি কি বলেন তো জানি অনিষ্টতা কি কি জ্বর সর্দি কাশি কর না রোগ ব্যাধি জানি আর জানি না এবার বলেন তো জানা অনিষ্টতা বেশি না অজানা অনিষ্টতা বেশি অজানা অনিষ্টতা বেশি না জানা অনিষ্টতা বেশি অজানা অনিষ্টতা কত বেশি হ্যাঁ আনলিমিটেড এবার সমস্ত জানাল ক্ষতি আর অজানা ক্ষতি কি আসমান আর জমিনের নিচের কোন বস্তু থেকে আসবে নাকি অন্য কোন বস্তু থেকে আসবে আপনার ক্ষতি পারে বুঝাই কর না আচ্ছা ধরেন আগুন পানি মাটি বাতাস করতে কি হতে পারে আসমান জমিনের ভিতরেই তো হবে আচ্ছা কি কি ক্ষতি হইতে পারে গত তিন চার দিন আগে যে একটা লোক একটা কভার বেন তার গাড়ির উপরে চাপা পড়ে চারজন মানুষ মারা গেল যে পৃথিবীর কোন শক্তি জানতো এই লোকটা কভার বেনে চাপা পড়ে মারা গেল এটা কি আসমান জমিনের ভিতরে না বাইর থেকে হ্যাঁ জানা ক্ষতি না অজানা ক্ষতি এরকম অজানা ক্ষতি আর কি কি আছে একটু বলেন না দেখি হ্যাঁ সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞানকে একসাথে জমা করেন জমা করে বলেন যে আমার জীবনে কি কি ক্ষতি হতে পারে লিখে দাও ক্ষতি শেষ হবে না ক্ষতি আরো আছে আরো আসতে পারে না পারে না এবার বলুন তো দেখি আপনি যাহা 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 বানিয়েছেন রব আপনি যত কিছু বানিয়েছেন আসমানে যত কিছু বানিয়েছেন জমিনে যত কিছু বানিয়েছেন যত কিছু বানিয়েছেন আগুনে যত কিছু বানিয়েছেন পানিতে যত কিছু বানিয়েছেন সাগরে আর মহাসাগরে যত কিছু বানিয়েছেন আল্লাহ আপনি যত কিছু বানিয়েছেন যত কিছুর মধ্যে যত ক্ষতি আছে সমস্ত ক্ষতি থেকে আমি ফালাকের রবের হেফাজতের চাদরে ঢুকে গেলাম এবার বলুন তো দেখি এই তাবিজটা আমার জীবনের জন্য কত জরুরি কোন ক্ষতি থেকে বাঁচার তাবিজ হ্যাঁ শুধু আমি জানি না তা না সারা পৃথিবীর সমস্ত বিজ্ঞান যেটা জানে না সে ক্ষতিগুলো থেকে বাঁচার তাবিজ শুধু আমি না বিজ্ঞান না জিবরিল যেগুলো জানে না সেগুলো থেকেও বাঁচার তাবিজ শুধু আমি না জিবরিল না আল্লাহ আকবর কাবিরা সারা সমস্ত বেরেস তারা যেগুলো জানে না সেগুলো থেকেও বাঁচার তাবিজ আর এটা এই তাবিজটা প্রয়োগের জন্য রব বলেন তুমি একটা শব্দ দিয়ে আমাকে বলো রব বলে আমাকে আবদার করো রবেদন আবেদনটা করো রবের কাছে সুবহানাল্লাহ বলেন আবেদনটা করো কার কাছে রবের কাছে আবেদনটা করো রবের কাছে রব আর রবের একটা সিফাত বলে দাও কুল আউযু বিল ফালাক এখানে একটা সিফাত শুধু একটা বললেন কেন এখানে একটা বললেন কেন কারণ এটা তোমার দুনিয়ার ক্ষতি থেকে বাঁচাবার জন্য তুমি আমাকে একবার বললেই হবে এটা দুনিয়ার ক্ষতি সামান্য এই জন্য একবার বলো আর এরপরের সূরা সারা দুনিয়ার যত অপকর্ম আছে সমস্ত অপকর্মের মূল হোতা হল শয়তান সারা দুনিয়াতে যত গুণে আছে সমস্ত গুণার মূল হোতা কে শয়তান এবার শয়তানের থেকে তুমি আমার কাছে পানা চাও শয়তান থেকে যদি বেঁচে গেলে সমস্ত গুণা থেকে বেঁচে গেলে তাহলে পুরো জাহান নাম থেকে বেঁচে গেলে এই জন্য শয়তানের ক্ষতি এটা তোমার জন্য বড় ক্ষতি দুনিয়ার ক্ষতির চেয়ে শয়তানের ক্ষতি বড় ক্ষতি শরীরের ক্ষতি থেকে রুহানি ক্ষতি বড় ক্ষতি এবার অহংকার আরো বেশি কি এবার অহংকার কার কার রোগ নফসের রোগ কার রোগ আর নফসের দখল কার শয়তানের তাহলে মিংসার খান্নাস এটা জঘন্য মিঞ্চার্য মা খালাকা থেকে জগন্য এজন্য এখানে তুমি আমার তিনটা নাম ধরে বলো এক নম্বরে রব বলো দুই নম্বরে মালিক বলো তিন নম্বরে ইলাহুন বলো কি ভাই কটা কি কি রব মালিক ইলা এবার বলুন তো দেখি এই তিনটা সুরা আমাদের জীবনের জন্য কত দরকার আজকে থেকে ফজরের পরে তিনবার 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 মাঘিয়ে পরে তিনবার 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 জোহরের পরে একবার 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 আসরের পরে একবার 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 এসার পরে একবার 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 ঘুমাবার সময় একবার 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 এরপরে যখন মনে যায় তখন ইনশাল্লাহ বলেন ইনশাল ولم يكن له كفوا أحد بسم الله الرحمن الرحيم قل أعوذ برب الفلق من شر ما خلق ومن شر غاسق إذا وقب ومن شر النفاثات في العقد ومن شر حاسد إذا حسد جدي أكتاك تا آياتر تفسير كرتبت تم تو كمون সামনের মাসে ইনশাল কি ভাই আচ্ছা যেমন একটা শব্দ হাসাতকারী যখন আমার বিরুদ্ধে হাসাত করে আমি তার হাসাদের হাসাত থেকে হাসাদকারীর হাসাত থেকে আপনার হেফাজতের চাদরে ঢুকে গেলাম এবার বলেন তো সারা দুনিয়ার সমস্ত সমস্যার মূল কারণ কি এবার বলেন তো এটা থেকে যদি আল্লাহ আমাদেরকে বাঁচায় তো কেমন হবে তো দাবিশটা কেমন হ্যাঁ আল্লাহ আমাদের সকলকে এভাবে পড়ার তৌফিক দান করেন আমিন পড়বো তো ইনশাআল্লাহ কেমনে শুধু শব্দ না एहসানে সাথে ইনশাআল্লাহ হুম বিসমিল্লাহির রহমানির রহিম কুল আউযু বিরব্বিন নাস আলিকিন ইলাজি মিংশাজিল স মসিখাননাস আল্লারিস ভসুফি সুদ রিনাস মিনালজিনাত এ না আ এক তার খানাত কিতাবের সব শেষ আহা থাককি। এবার সারা দুনিয়া আঘতের সমস্ত ক্ষতির সম্ভাবনা কাত থেকে। সমস্ত কাত থেকে মিনাল নাস সমস্ত ক্ষতি কাত থেকে মিনাল বলেন যে তোমাকে কখনো বলে এই চলো গান শুনতে যাব তুমি বলতেছ চলো নামাজে দূর নামাজ পরে পড়ে নিব এ বুঝতে পারবো এটা যে মানুষ শতান এ মানুষ শতান আছে না নাই বলেন হ্যাঁ মানুষ শয়তান আছে না নাই এ যা দেখছেন কারা ঘটাচ্ছে সব

আমার জন্য একটা বড় মাছ নিয়ে উনি আমার জন্য একটা কি মাছ নিয়ে আসছে এটা কি মাছ আনছে না তামাশা করছে আমার বুঝেন না মাছ না তামাশা এবারে আমি তাই বুধ ল কান্না কাতার গু ভাইন্দা গু ইয়ার তুমি এভাবে আবাদত করবা যেন তুমি আমাকে দেখছো এটা যদি না পারো এভাবে অবদত করবা নিশ্চয়ই তুমি আমি তোমাকে দেখছি বাকি এটা ছাড়া যদি করো এটা হবে তামাশা আমি ওরে পাঁচ হাজার টাকা দিয়ে বললাম যাও আমার জন্য একটা ভালো জুতা নিয়ে আসবে ও পনেরো টাকা দাম একটা প্লাস্টিকের জুতা নিয়ে আসবে জুতা আনছে না আনছে না জুতা আনছে না তামাশা করছে এবার আমাদের নামাজ নামাজ না তামাশা ও আজ ও আজ না তামাশা এটা ও আজ হ্যাঁ এগুলো ও আজ ও আজ না তামাশা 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 এই এই হজ তাওয়াফ করে সেলফিও তোলে এটা তাওয়াফ না তামাশা বলেন না এটা তাওয়াফ আপনা তামাশা আরাফাত আরাফার মাঠে গিয়ে দাঁড়ায়া দাঁড়া selfie তুলতেছে আরাফা না তামাশা তো এটা নিয়ে কত কইছে না আনতা আব্দুল্লাহ কা আননাকা তারা করতে বলছে আল্লাহ আমাদের সকলকে সিফাত ইহসান نصیব করে এই কিতাব আল ওয়াবুল সাইফ ফিল কালিমা তাইয়্যিবা যদি পারেন একটা কিতাব কিনবেন একটা পৃষ্ঠা করে করে পড়বেন ইনশাআল্লাহ আল্লাহ দাওয়ামে ইহসান نصیব করবে দাওয়ামে জিকির نصیব আমাদের গাড়িতে আছে আল্লাহ কিনে নিয়ে যাবেন আল্লাহ দান করুন